Hello friends, welcome back to B D football channel. তো গাইস, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কি নিয়ে। তো গাইস, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর সম্পূর্ণ ভিডিও দেখবা। তো গাইস, এখানে অ্যাড ফ্রেন্ডে ঢোকার পর কোড জেনারেট, তো এটা কোড জেনারেট হচ্ছে হলো তোমরা যে ফ্রেন্ডের সাথে অ্যাড হবা ফেসবুকে, তো এই কোডটা তোমার ফ্রেন্ডকে দিয়ে দেন তোমরা অ্যাড ফ্রেন্ডে ক্লিক করবা, অ্যাড ফ্রেন্ডে ক্লিক করবা, ক্লিক করলে তার দেন তোমরা ওই ফ্রেন্ডের কাছ থেকে যে কোডটা নিবা, এই কোডটা দিয়ে ওকে দিলে তোমরা ফ্রেন্ডের সাথে অ্যাড হয়ে যেতে পারবা। অ্যাড হলে তার সিজন এক্সপি দেখতে পারবা, লাইভ ম্যাচ এক্সপি দেখতে পারবা, সে কতটা টুর্নামেন্ট জিতছে, কতটা মেডেল, কতটা টুর্নামেন্ট জিতছে, সবগুলো দেখতে পারবা। তো এইভাবে হচ্ছে হলো ফ্রেন্ডের সাথে অ্যাড হয়ে খেল-, খেলতে পারে। আর ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে হলো ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে কিন্তু এটা অ্যাড করা হয় না। এখানে একটা কোড পাবা, দেন কোডটা তোমার ফ্রেন্ডকে দিতে হবে, দেন তোমার ফ্রেন্ড অ্যাড ফ্রেন্ডে গিয়ে গেমের মধ্যে অ্যাড ফ্রেন্ডে গিয়ে এখানে কোডটা লিখে দেন সার্চ করলে তোমরা অ্যাড হতে পারবা। অ্যাড হলে তখন এগুলো দেখতে পারবা। তো আশা করছি তোমাদের ক্লিয়ার হয়ে গিয়েছে কিভাবে তোমরা ফ্রেন্ডের সাথে অ্যাড হবা। আর যাদের গেম ল্যাগ করে প্রচুর, খেলতে পারো না, তারা অ্যাডভান্স সেটিংসে যাবা। অ্যাডভান্স সেটিংসে যাওয়ার পর গ্রাফিক্স অপশন আছে, এখানে যাবা। এখানে যাওয়ার পর ফ্রেম রেট তিরিশ এফপিএস, কোয়ালিটিটা লো করবা। আর এখানে ট্রাভেল শুটিংটা করবা হলো ফোর্স ওপেন জিএল ইএস থ্রি। তো এটা যদি করে দাও তাহলে অবশ্যই তোমাদের গেমটা খেলতে পারবা স্মুথলি ভাবে, কোনো ল্যাগ করবে না। তো গাইস, আশা করছি তোমরা ভিডিওটা বুঝতে পারছো। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবা, যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এন্ড বেশি বেশি কমেন্ট করবা যে কোন বিষয়গুলো বুঝো না সেগুলো আমার কাছে কমেন্ট করবা, আশা করি সলভ করার চেষ্টা করবো। এন্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।